আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো আলু আর চিড়ার চপ বলেন, কাটলেট বলেন, যাই হোক না কেন, একটা কিছু হইলো পাকোড়া না, এটা খুবই স্বাস্থ্যসম্মত একটা ব্যাপার, খুব কম তেলে তৈরি। তো সেই জন্য আমি এখানে আলু ভর্তা করে নিছি। যতক্ষণে আলু নিছি প্রায় ততখানি চিড়া আমি ভিজায় এটাকে 2-3 মিনিট রেখে তারপর চিপে শুকায় নিছি। এই যে দেখেন, বুঝতেই পারতেছেন, চিড়াগুলো ভিজানোর পরে 3-4 মিনিট ভিজায় তারপর এইভাবে চাপ দিয়ে পানিগুলো ফেলে দিলেই এরকম হয়ে গেল। যাই হোক, একদম কুচি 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 করে নিছি কাঁচামরিচ, একদম কুচি কুচি করে নিছি হচ্ছে আপনার পেঁয়াজ। এর সাথে আমি একটু লবণ দিব, আরও বোধহয় দিতে হবে লবণ। দিব একটু মরিচের গুঁড়া স্বাদ মতো, একটু জিরার গুঁড়া প্রায় 1.5 চা চামচের মতো দিলাম। যাই হোক, এটা স্বাদ মতো, কারণ আমি কতটুকু আলু নিচ্ছি তার উপরে সবকিছু নির্ভর করবে। আর গরম মশলা দেওয়ার কথা, গরম মশলার বদলে আমি এখানে দিব হচ্ছে কাবাব মশলা, কারণ এটা ফ্লেভারটা আমার কাছে খুব মজা লাগে, কারণ এটা যেভাবে ভাজা হবে অনেকটা কাবাবের মতো। তবু একটু কাবাব মশলা দিই। কাবাব মশলা যদি কেউ মানে আপনাদের কাছে না থাকলে গরম মশলা দিতে পারেন। আর কাবাব মশলা চাইলে আমার চ্যানেলে দেখবেন লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে দেখে নিতে পারেন। চ্যানেলে মানে আমার ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে। একটু 1 চা চামচ 1.5 চা চামচের মতো কাবাব মশলা দিব, দিয়ে এটাকে এখন আমি ভালো মতো মেখে নেব। খুব একটু চটকায় চটকায় মাখতে হবে যাতে একদম ভর্তা হয়ে যায় জিনিসটা। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখনই খাওয়া দরকার নাই, রেডি করেই তারপরে খাই। তো হয়ে গেল আমার একটা ভর্তা। একটু আমি টেস্ট করে দেখি লবণটা নুনটা ঠিক আছে কিনা, আর হালকা একটু লবণ দেওয়া যায়, দিয়ে ভালো করে মিশায় নিব। আলুটা ভর্তা করতে হবে কিন্তু খুব মিহিভাবে, যাতে বড় বড় দানা না থাকে, কারণ এর মধ্যে আমরা যখন ভাজবো এর মধ্যে যাতে ভিতরে কোনো তেল না ঢুকে। তো হয়ে গেল আমার এটা। এখন এটাকে আমরা আমার সুন্দর করে শেপ দিয়ে নিতে হবে, আমি দেখাচ্ছি। এখন আমি হাতে একটু তেল মেখে নিয়ে এখান থেকে ছোট ছোট করে নিব। আমি ছোট ছোট আলুর মতো সাইজ করবো অ্যাকচুয়ালি। এই যে দেখেন, মোটামুটি এইরকম একটু লম্বাটে লম্বাটে টাইপের, জাস্ট ভাজলে যাতে একটু আলুর মতো লাগে আর কি। দেখেন এরকম করে সাইজ করে সবগুলাকে আমি একটু ছোট বড় হইতে পারে, সবগুলাকে আমি শেপ দিয়ে নেব। একটু চেপে চেপে করবো যাতে ভিতরে কোনো ইয়ে না থাকে, কিন্তু শেপটা একটু লম্বা ডিম টাইপের করবো আর কি, দেখে যাতে মনে হয় যে একটু চ্যাপটা না, দেখে যাতে মনে হয় ছোট ছোট আলু আর কি। হ্যাভি জোশের জিনিস হবে। এখন আমি একটা প্যানে তেল গরম দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি এই তেলের মধ্যে অল্প কটা সরিষা দিব, ফোড়ন দিব সরিষার, সাথে কতগুলা লাল মরিচ আমি কুচি কুচি করে রাখছি, সেই লাল মরিচগুলা দিব, দিয়ে একটু মিশাই দিই এইটা। আর বেশি কিছু করতে হবে না, ওই সরিষা খুব জলদি ফোড়ন হয়ে যায়। এখন আমি এই যে আলু দিয়ে এগুলা করে রাখছি, এগুলাকে এর মধ্যে ছেড়ে দিব, কোনো ডুবা তেল তেল না, এর মধ্যেই এগুলাকে নর্মাল ভাবে ভেজে নিতে হবে। আমার একটু সাবধানে ভাজতে হবে যাতে কোনো কিছু খুলে না যায়। আমি একটু নাড়ার জায়গা রাখবো যাতে এটাকে আমি নড়াইতে পারি এইভাবে, সব দিকে যাতে জিনিসগুলো লাগে। এই যে কোনোটা বেশি লেগে যাবে কম লেগে যাবে এটা যাতে না হয়। সব দিকে গড়ায় গড়ায় আমি লাগাইও নিব, ভেজেও নিব। দেখেন সব দিকেই প্রায় মশলা লেগে গেল। এখন আমি এগুলাকে সুন্দর করে ভেজে নিব, চতুর্দিকটা একটু হালকা বাদামি টাইপের করে। মাঝে মাঝে এইভাবে নেড়ে নেড়ে দিতে হবে যদি নর্মালভাবে না নড়ে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে ভেঙে না যায়। আঁচটা হাই হিটে রাখতে হবে, কারণ এটা অলরেডি সিদ্ধ করা, যত জলদি সম্ভব এটা বাদামি হবে তত ভালো। হ্যাঁ, মোটামুটিভাবে এরকম বাদামি হয়ে ভাজা হইলে আমি এগুলাকে উঠায় নিব। দেখেন সুন্দর বেশ প্রায় প্রত্যেকটার দিকে হালকা হালকা বাদামি টাইপের ভাজা হয়ে গেছে। একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করতে হয়। আর দেখতে পাচ্ছেন কিনা, কতদূর দেখতে পাচ্ছেন যায় না, এই যে কাছ থেকে দেখেন, এই যে এরকম একটু হয়ে গেল আমি এগুলোকে উঠায় নিব, পরের ব্যাচটা ভেজে ফেলবো আমি। খুব কম তেলে ভাজা, কোনো ডুবা তেলে ভাজা না, কিন্তু হ্যাভি জোশ, সাইজটাও দারুণ। মোটামুটিভাবে ভাজা হয়ে গেলে আমি এর উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এর মধ্যে ধনিয়া পাতাগুলো লেগে যাক, সবুজ সবুজ দেখতে সুন্দর লাগবে। একটু লাল মরিচও দিয়ে দিব অল্প হালকা একটু, যদি এর মধ্যে আছে তারপরও খারাপ লাগবে না। আর এর উপরে আমার দিতে হবে হচ্ছে একটু আমচুর পাউডার। আমচুর কি করে বানাইতে হয় তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। এটা একটু টক টক জিনিস, কাঁচা আম দিয়ে বানাইতে হয়। এখনো কাঁচা আমের সময় আছে, যারা পারেন একটু বানায় রেখে দেন, খুবই কার্যকরী এটা লাগে, অনেক মজা হয় জিনিস, যে কোনো জিনিস করতে। আমি চুলাটা বন্ধ করে দিই, বন্ধ করে এগুলাকে আমি সব ঠিক মতো এর মধ্যে মিশাই নিই। বাস মিশানো হয়ে গেল। এই যে দেখেন কাছ থেকে কিরকম লাগতেছে, এই হয়ে গেল। এখন আমি বাকিগুলাকে এইভাবে ভেজে নিব, নিয়ে একটা প্লেটে করে আপনাদের আমি দেখাচ্ছি। তো এই যে দেখেন হয়ে গেল আমার কাটলেট বলতে পারেন, এটা হ্যাভি জোশের একটা আইটেম, খুবই সহজ একদম দেখলেন, এবং খাইতে এত মজা চিন্তা করতে পারবেন না, একদম মানে মানি ব্যাগ গ্যারান্টি আর কি, যে বানাইবেন আর খাইবেন, বানাইবেন আর খাইবেন। চপ বানাইলেন কিন্তু তেলে ডুবানা, খুব অল্প অল্প ইয়ের মধ্যে দিয়ে তৈরি। এই যে দেখেন কত সুন্দর, দেখেই মনে হচ্ছে একদম আস্তে আস্তে আলুগুলা। আর আমি যে মশলাগুলো ব্যবহার করছি আপনারা তার বদলে আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা দিতে পারেন, তবে চাট মশলাটা দিয়ে নি দয়া করে, কারণ চাট মশলাটা এটাকে অদ্ভুত একটা ফ্লেভার আর অদ্ভুত একটা টেস্ট আনে। চাট মশলা অথবা আমচুর যেটাকে দিলাম আমি আর কি, খুবই মজার এই জিনিসটা। তো যাই হোক, আর এগুলার মানে মশলাগুলার লিঙ্ক আমার ডেসক্রিপশনে পাবেন। ঘরের মধ্যে তৈরি করে রাখলে অনেক কিছুতেই এটা ব্যবহার করা যায়। খালি বানাইবেন আর তামা তামা করে খাবেন, বানাইবেন তামা তামা করে রাখবেন। খুব অল্প তেলে যারা খাইতে পছন্দ করেন এবং মশলা এবং ঝাল জাতীয় জিনিস পারফেক্ট আপনাদের জন্য। তো দেখেন কত সহজে তৈরি করে ফেললাম, ঝটপট এগুলো তৈরি করে ফেলা যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।